গাইস, তোমরাও কি প্রক্সি সার্ভার খুলতে পারছো না অথবা প্রক্সি সার্ভার সেট আপ করতে পারছো না? তাহলে গাইস তোমরা একদম ঠিক ভিডিওর মধ্যেই ক্লিক করেছো। এই ভিডিওটা তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো হয়েছে। আমি তোমাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি যে আজকের এই ভিডিওটি যারা যারা শুরু থেকে শেষ অবধি কোনো প্রকার স্কিপ ছাড়া ধৈর্য সহকারে দেখতে থাকবে, তারা কিন্তু 100% ভাবে এই প্রক্সি সার্ভারটি খুলে নিতে পারবে। এবার হয়তো আমার এই কথাটা অনেকেরই বিশ্বাস হবে না, তো ভাই তোমাদেরকে আমি একটাই কথা বলবো যে তোমরা তো অনেক ভিডিও দেখে অনেক সময় নষ্ট করো, আজকে না হয় কিছুটা সময় এই ভিডিওটির মধ্যে দাও, তারপরে দেখো না যে তোমরা প্রক্সি সার্ভার খুলতে পারো কি পারো না। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটির মূল টপিকের ওপরে যাওয়া যাক। সর্বপ্রথম তোমরা যে ভিডিওটি দেখছো সেই ভিডিওটির ওপর একটি লাইক করবে, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দেবে। এরপরে নিচের দিকে শেয়ার বাটন দেখতে হবে, শেয়ার বাটনের উপরে ক্লিক করে তোমাদের কিছু বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবে। তারপরে কমেন্ট বক্সের মধ্যে ক্লিক করবে এবং ক্লিক করার পরে দেখতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ওখানের মধ্যে দেওয়া আছে। তো এই লিঙ্কের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবে। কিন্তু হ্যাঁ গাইস, তোমাদের যাদের যাদের টেলিগ্রাম নাই তারা কিন্তু প্লে স্টোরের মধ্যে গিয়ে টেলিগ্রাম লিখে সার্চ করবে, তারপরে তোমাদের সামনে টেলিগ্রামটি চলে আসবে। তো এখান থেকে জাস্ট এটাকে ডাউনলোড করে নেবে। তারপরে আমার ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে থাকা লিঙ্কের ওপর ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবে। তো সর্বপ্রথম তোমরা কিন্তু এখানের মধ্যে এসে এই জয়েন বাটনের মধ্যে ক্লিক করে দেবে, নাহলে কিন্তু তোমাদের কোনো কিছু কাজ নাও হতে পারে। তারপরে উপরের দিকে দেখতে হবে একটা ফাইল কিন্তু এখানের মধ্যে পিন করা আছে, তো তোমরা জাস্ট এখানের মধ্যে একটা ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা ফাইল তোমাদের সামনে চলে আসবে। ফাইলটির পাশে তোমরা থ্রি ডট দেখতে পাবে, তোমরা ওই থ্রি ডটের উপরে ক্লিক করে সেভ টু ডাউনলোডের উপরে ক্লিক করে দেবে। তারপরে কিন্তু তোমাদের ফাইলটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখান থেকে যখন তোমাদের ফাইলটা ডাউনলোড হয়ে যাবে তখন এখানের মধ্যে ক্লিক করে জাস্ট ফাইলটাকে ইনস্টল করে নেবে। ইনস্টল হওয়ার পরে এখান থেকে জাস্ট ওপেন করে নেবে। কিন্তু হ্যাঁ গাইস, এই ফাইলটি ডাউনলোড করার আগে তোমরা কিন্তু তোমাদের ফোনের মধ্যে থেকে ফ্রি ফায়ার অথবা ফ্রি ফায়ার ম্যাক্স থেকে থাকলে সেটাকে ডিলিট করে দেবে, নাহলে কিন্তু এই ফাইলটা ডাউনলোড হবে না। তো তারপর যখন তোমরা এই ফাইলটির ভেতরে চলে যাবে তখন কিন্তু এখানে একটা আপডেট চাইবে, তো তোমরা এই আপডেটটি দিয়ে দেবে। তো তোমাদের যাদের যাদের এই আপডেটটি নিতে চায় না তারা কিন্তু একটা VPN connect করে নেবে, তাহলে কিন্তু এই আপডেটটি নিয়ে নেবে। তো আপডেটটি দিয়ে দেওয়ার পরে অটোমেটিক কিন্তু তোমাদেরকে গেম থেকে বার করে দেবে। তারপর তোমরা আবারও গেমটাকে ওপেন করে নেবে। গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে ছোট্ট একটি অ্যাড আছে, তো অ্যাডটি দেওয়ার পরে ভিডিওটি আবারও কন্টিনিউ করা হবে। গাইস, তোমরা এমন অনেকেই আছো যারা টপ করার জন্য 100% একটি ট্রাস্টেড ওয়েবসাইট খুঁজছো, তো তাই আজকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো আগুন বাজার ওয়েবসাইটের সাথে। এই ওয়েবসাইটটি 100% একটি ট্রাস্টেড ওয়েবসাইট এবং 100% একটি রিয়েল ওয়েবসাইট। তো তোমরা যদি গুগলের মধ্যে গিয়ে সার্চ করো agunbazar.com লিখে, তাহলে কিন্তু ওয়েবসাইটটি তোমাদের সামনে চলে আসবে। তো সর্বপ্রথম তোমরা এখানের মধ্যে ক্লিক করে এটাকে সাইন আপ করে নেবে। ওপরের দিকে এখানের মধ্যে কিছু ভিডিও দিয়ে আছে, তো এই ভিডিওগুলো দেখলে তোমরা এই অ্যাপটি সম্পর্কে সমস্ত কিছু জানতে পেরে যাবে এবং কিভাবে তোমরা এই অ্যাপটির মধ্যে টপ করবে সেটাও কিন্তু জানতে পেরে যাবে। গাইস, এই আগুন বাজারের টপ রেট কিন্তু অন্যান্য ওয়েবসাইটের থেকে অনেকটাই কম। এছাড়াও গাইস, তারা তাদের ওয়েবসাইটের মধ্যে মাঝের মধ্যেই স্পেশাল অফার দিয়ে থাকে, যেমন আজকে মান্থলি 720 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এছাড়াও গাইস, তাদের ওয়েবসাইটের মধ্যে মাঝের মধ্যে 1 টাকা দিয়ে উইকলি পাওয়া যায় এবং 50% অফের মধ্যেও উইকলি পাওয়া যায়। তো এই সমস্ত স্পেশাল অফারগুলো যদি তুমিও নিতে চাও তাহলে এখনই কমেন্ট বক্সের মধ্যে থাকা লিঙ্কের উপরে ক্লিক করে আগুন বাজারের মধ্যে অ্যাকাউন্ট খুলে নাও। তো গাইস, তোমরা যখন আবারও গেমটিকে ওপেন করবে তখন কিন্তু তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো তোমরা এখানে গেস্টের উপর ক্লিক করবে, তারপরে গো অপশন আসবে, গো এর মধ্যে ক্লিক করে দেবে, তারপরে ইউজ the ফোল্ডারের মধ্যে ক্লিক করে অ্যালাউ অপশন আসবে, অ্যালাউ করে দেবে। তো এখানে কিন্তু তোমাদের প্রক্সি সার্ভার আইডিটি ক্রিয়েট হয়ে যাবে। তো ক্রিয়েট হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা আইডিটিকে ওপেন করতে পারবে না, কারণ আইডিটিকে এখন ভেরিফাই করতে হবে বা আনলক করতে হবে। তার কারণে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো তোমরা এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস উঠে আসবে, আর উপরের দিকে কিন্তু তোমাদের আইডি মানে ইউআইডিটা শো করবে। তো যখনই তোমাদের ইউআইডিটা শো করবে তখন কিন্তু তোমাদেরকে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশটটি নেওয়ার পরে গুগলের মধ্যে চলে যাবে, তারপর গ্যালারি অপশন দেখতে পাবে, ওখানের মধ্যে একটা ক্লিক করে দেবে। তারপরে এখান থেকে স্ক্রিনশটটা সিলেক্ট করে হালকা জুম করে এখান থেকে ইউআইডিটা ভালোভাবে কপি করে নেবে। এরপর ক্রোমের মধ্যে চলে যাবে, ওখানে গিয়ে সার্চ করবে unlockffbeta.com বলে। তো unlockffbeta.com লিখে সার্চ করলেই এমন একটা ইন্টারফেস কিন্তু তোমাদের সামনে শো হবে। তো ওপরের এই ওয়েবসাইটটির মধ্যে তোমরা একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে কিন্তু এখানে হালকা ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে তোমাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস শো করবে। আর এমন একটি ইন্টারফেস শো যদি তোমাদের সামনে না করে অ্যাড ব্লক নামের একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করে, তাহলে কিন্তু তোমরা আমার এই ভিডিওটি দেখে আসতে পারো। এই ভিডিওটির লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে আছে। তো এরপর গাইস তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আনলক উইথ ডিসকর্ডের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু অনেক ধরনের অ্যাড কিন্তু তোমাদের সামনে শো করবে। তো তোমাদের কিন্তু এখানে অ্যাডটাকে ক্লোজ করতে হবে। তো এখানের মধ্যে তোমরা একটা অপশান দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের একটা অপশান শো করবে। তো তোমরা জাস্ট এখানের মধ্যে একটা ক্লিক করবে। ক্লিক করে ক্রস করে আবারও কিন্তু এই ইন্টারফেসটার মধ্যেই তোমাদেরকে ঢুকতে হবে। তো এমনভাবে তোমরা যখনই আনলক উইথ ডিসকর্ডের মধ্যে ক্লিক করবে তখন কিন্তু বারে বারে তোমাদের সামনে অ্যাড শো করবে। তো এইভাবে কেটে তোমাদেরকে আবার কিন্তু এখানের মধ্যে আসতে হবে। তো এমনভাবে করতে থাকার পরে তোমাদের মানে এখানে কিন্তু ইউআইডি বসানোর অপশানটা চলে আসবে। তো এখানে তোমরা যেটা গুগল থেকে কপি করেছিলে সেটা কিন্তু এখানের মধ্যে পেস্ট করে দেবে। পেস্ট করার পরে আনলক উইথ ডিসকর্ডের মধ্যে ক্লিক করে দেবে। তারপরে এই টাইপের একটি অপশান শো হবে। তো তোমরা জাস্ট নেক্সটের ওপরে ক্লিক করবে। ক্লিক করার পরে হালকা দেখতে হবে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে তোমাদের সামনে কিন্তু একটি অ্যাড শো হবে। তো অ্যাডটিকে তোমাদেরকে এইভাবে ক্লোজ করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানের মধ্যে আমি যেমনভাবে অ্যাডগুলোকে ক্লোজ করছি তোমরা কিন্তু সেম টু সেম তেমনভাবে অ্যাডগুলোকে ক্লোজ করবে। তো এখানে কিন্তু আমাদের সামনে একটা অ্যালাউ বাটন আসছে। তো তোমাদের সামনে যদি কোনো অ্যালাউ বাটন এসে থাকে তোমরা সেগুলোকে অ্যালাউ করে দেবে। তো তারপরে আবারও নেক্সট বাটনের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে হালকা একটু লোডিং নেবে। তো যতক্ষণ না লোডিং নেয় তোমরা একটু এখানে ওয়েট করে নেবে। তো লোডিং নেওয়ার পরে আবারও আমাদের সামনে একটা অ্যাড শো করছে। তো এখান থেকে জাস্ট আমাদেরকে অ্যাডটাকে আবারও ওইভাবেই ক্লোজ করে দিতে হবে। মানে গাইস এখানে কিন্তু তোমাদেরকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। তোমাদেরকে নেক্সট বাটনের উপরে ক্লিক করতে হবে আর অ্যাড আসবে, অ্যাডগুলোকে কিন্তু ক্লোজ করে দিতে হবে। তো এমনভাবেও কিছু কিছু মানে এমনভাবে ইন্টারফেস কিন্তু তোমাদের সামনে শো করবে মাঝের মধ্যেই। তো এইভাবে তোমরা ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্নের মধ্যে ক্লিক করে এগুলোকে ক্রস করে দেবে। তারপর আবার নেক্সট বাটনের উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে অ্যাডগুলোকে এইভাবে ক্লোজ করে দেবে। তারপরে যতক্ষণ না তোমাদের সামনে কোনো কিছু হচ্ছে তোমরা কিন্তু নেক্সট বাটনের উপর ক্লিক করেই যাবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু নেক্সট বাটনের উপরে ক্লিক করেই যাচ্ছি এবং অ্যাডগুলোকে ক্লোজ করেই যাচ্ছি। তো আবারও আমি নেক্সট বাটনের উপরে ক্লিক করলাম, এটা কিন্তু আমার 33% হয়ে গেছে ফাইনালি। তো আবারও তোমাদেরকে নেক্সট বাটনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু অ্যাড শো করবে। অ্যাডগুলোকে আবার সেম টু সেম ওইভাবেই কিন্তু তোমাদেরকে ক্লোজ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে ক্লিক করবে, ক্লিক করার পরে এখানে ক্রস চিহ্ন আসছে, ক্রস করে আবারও ওই পেজটার মধ্যেই তোমাদেরকে ঢুকতে হবে। তো আবারও তোমাদেরকে নেক্সট বাটনের ওপরে ক্লিক করে দিতে হবে, মানে তোমাদেরকে কিন্তু উড়াধুরা নেক্সট বাটনের উপর ক্লিক করতে হবে, অ্যাড আসলে অ্যাডগুলোকে ক্লোজ করে দিতে হবে। তো এবারে দেখতে পাচ্ছ আমাকে ইউটিউবের মধ্যে নিয়ে চলে গেছিলো, তো আমি সাইড থেকে ক্লোজ করে আবার কিন্তু এই ইন্টারফেসটার মধ্যেই চলে এলাম। তো আবারও এসে নেক্সট বাটনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছি একটা অ্যাড কিন্তু আমাদের লোডিং নিচ্ছে। তো এখান থেকে জাস্ট আমি অ্যাডটাকে দেখার আগেই কিন্তু ক্লোজ করে দিলাম, কারণ অ্যাডটা লোডিং নিচ্ছিল না, তো এখান থেকে ক্লোজ করে দিলাম। তারপরে আবারও কিন্তু আমি নেক্সট বাটনের উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে আবার একটা অ্যাড এলো, তো অ্যাডটাকে সেম টু সেম প্রসেসভাবে ক্লোজ করে দিলাম। তো আবারও নেক্সট বাটনের উপরে ক্লিক করলাম, এটা কিন্তু 66% হয়ে গেছে। তো আর একবার হলেই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আবারও আমরা ওখানের মধ্যে ক্লিক করলাম, অ্যাড আসছে, সেম টু সেমভাবে ওরা ওইভাবেই ক্লোজ করে দিচ্ছি। তো এভাবেই তোমাদেরকে করতে থাকতে হবে যতক্ষণ না তোমাদের এটা আনলক হচ্ছে। তো আমার কিন্তু একটু বেশি সময় লাগছে, তোমাদের কিন্তু এত সময় না লাগতেও পারে। আর দেখতে পাচ্ছি ফাইনালি কিন্তু এটা আমার আনলক হয়ে গেছে 2 ঘন্টার জন্যে। তো তোমাদের যখন আনলক হয়ে যাবে মানে তোমাদের কিন্তু এরকম ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। তো এইভাবেই তোমাদেরকে কিন্তু মানে আইডিটা আনলক করতে হবে। তো এবারে জাস্ট আমরা গেমের মধ্যে চলে যাব। গেমের মধ্যে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ এখানে আমি জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ হালকা কিন্তু লোডিং নিচ্ছে। তো আমি কিন্তু কোনোভাবে ক্লোজ করবো না বা কোনো কিছু করবো না। তো দেখতে পাচ্ছ কোনো প্রকার স্কিপ ছাড়াই আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি। তো এখানে কিন্তু আমাদের আইডিটা লগ ইন হয়ে গেছে। তো এখানে আমি জাস্ট এইগুলো কেটে দেবো, আমাদের সামনে যেগুলো আসছে সেগুলো কিন্তু আমি এখানে ক্লোজ করে দিচ্ছি। আর ফাইনালি গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু প্রক্সি সার্ভার আইডিটি ওপেন হয়ে গেছে। তো এভাবেই মূলত আমি যেমন যেমন দেখলাম তোমরা কিন্তু তেমন তেমন করবে এবং এভাবেই কিন্তু তোমরা তোমাদের প্রক্সি সার্ভার আইডিটা ওপেন করে নিতে পারবে। আর এই সার্ভারটির মধ্যে তোমাদের কিন্তু প্রাইম লেভেল 8 থাকবে। আর তোমরা যখন তোমাদের প্রোফাইলের মধ্যে যাবে তখন কিন্তু তোমাদের লেভেল 100 হবে, তোমাদের আইডির মধ্যে একটি ভিভ্যাস শো করবে, আর তোমাদের লাইক কিন্তু 1,23,000 হবে। তো দেখতে পাচ্ছ কত ধরনের মানে কত একটা রিয়ার আইডি তোমাদের কিন্তু হয়ে গেল। আর তোমাদের আইডিটা কিন্তু মাস্টারের মধ্যে থাকবে এবং তোমাদের আইডিটার মধ্যে কিন্তু অল বুইয়া পাস এবং অল ইলাইট পাস কিন্তু নেওয়া থাকবে, মানে পুরো একটা গোল্ডেন প্রোফাইল কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো এভাবেই মূলত গাইস ধৈর্য সহকারে তোমাদেরকে কাজটি করতে হবে। তো ধৈর্য না থাকলে তোমরা কিন্তু প্রক্সি সার্ভারটি ওপেন করতে পারবে না। তো আশা করি তোমাদেরকে সব কিছু পুরো ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওর মধ্যে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অলে সেট করে দিও। আর তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিও যাতে তোমার বন্ধুরাও প্রক্সি সার্ভারটি খুলতে পারে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর মধ্যে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। তো চলো টাটা।